Welcome friends, দু হাজার এগারো TET certificate প্রদান প্রসঙ্গে বিভিন্ন রিজনাল অফিসের সাবজেক্ট ওয়াইজ বা যে ডেটগুলি দেওয়া হয়েছে এগুলি আপনারা জানতে চাইছেন, অনেকে ঠিকানাও জানতে চাইছেন। তো আমি সেই বিষয়টি শেয়ার করছি, যারা এই বিষয়টি জানেন আপনাদের এই ভিডিওটি না দেখলেও চলবে। দেখুন, ইস্টার্ন রিজিয়ন, তার ঠিকানা এখানে দেওয়া আছে। ইস্টার্ন রিজিয়নে দেখুন আপনার বাংলা মিউজিক অনার্স পিজি আঠেরোই June date, biological science, computer science, education honours P G উনিশে June, chemistry mathematics honours P G আপনার টোয়েন্টি জুন, কমার্স এবং ইকোনমিক্সের আপনার অনার্স পিজি একুশে জুন, ভূগোল ইতিহাস অনার্স পিজি চব্বিশে June, Hindi pol science Sanskrit sociology honours P G পঁচিশে June, computer application economics geography nutrition philosophy physics psychology এবং উর্দু অনার্স পিজি সাতাশে জুন, ইংলিশ অনার্স পিজি আঠাশে জুন, পিওর সায়েন্স পাস দোসরা July, geography work education fine and arts craft জিওগ্রাফিটা পাসের জন্য এটা third July, biological science pass fourth July, Bengali pass fifth July, Hindi Sanskrit pass আটই জুলাই, ইংরাজি পাস নয়ই July, Arabic physical education Urdu pass দশই জুলাই আর ইতিহাস পাস এগারোই জুলাই। এই গেল ইস্টার্ন রিজিয়নের বিষয়। এবার আমরা চলে যাচ্ছি বাঁকুড়া মানে ওয়েস্টার্ন রিজিয়ন, তার এখানে অ্যাড্রেস দেওয়া আছে। বা ওয়েস্টার্ন রিজিয়নে অবশ্য সাবজেক্ট ওয়াইজ ডেট করেনি, জেলাভিত্তিক ডেট করা হয়েছে। পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের জন্য উনিশে জুন, আপনার পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের জন্য টোয়েন্টিয়েথ জুন, আচ্ছা পুরুলিয়ার জেলার জন্য একুশে জুন, ঝাড়গ্রাম জেলার জন্য চব্বিশে জুন, বাঁকুড়া জেলার জন্য পঁচিশে জুন, আর আদার ডিস্ট্রিক্ট আপনার এখানে যেটা রেসিডেন্ট অফ আদার ডিস্ট্রিক্ট এটা আপনার ছাব্বিশে জুন গেল। পাশাপাশি কমন ডিস্ট্রিবিউশন বা একটা অতিরিক্ত দিন এনারা রেখেছেন, যদি আগে কেউ মিস করেন কোনো জেলার, তো সেক্ষেত্রে সাতাশে জুন সবার জন্য খোলা। আর এই এখানে যে জেলাগুলি বলা আছে সেই জেলাগুলি বাদ দিয়ে বাকি জেলার জন্য ছাব্বিশে জুন, আর সাতাশে জুনটা সবার জন্য, যে কেউ আপনারা যেতে পারেন। তো এটা গেল ওয়েস্টার্ন রিজিয়নের বিষয়। এবারে আমরা চলে আসছি নর্দার্ন রিজিয়নের। নর্দার্ন রিজিয়নের দেখুন আপনার honours P G Arabic, Bengali, biological science, chemistry, commerce, computer science, economics, এডুকেশনের টোয়েন্টিথ জুন, আচ্ছা English, geography, Hindi, history history honours P G একুশে June, home management, home nursing, mathematics, music, Nepali, nutrition, philosophy, physics, পলি বা political science, Sanskrit, sociology, Urdu, computer application, আচ্ছা এগুলো সমস্ত অনার্স পিজি, আর অ্যারাবিক পাস এটা হচ্ছে এইগুলো সব চব্বিশে জুন। এরপর বাংলা বায়োলজিক্যাল সায়েন্স পাস পঁচিশে জুন, পিওর সায়েন্স ইংরাজি পাস ছাব্বিশে জুন, ভূগোল, Hindi, physical education, Sanskrit, Urdu, work education pass সাতাশে জুন, আর হিস্ট্রি পাস আঠাশে জুন। তাহলে এটা গেল আপনার নর্দার্ন রিজিয়ন, মালদাতে আপনার এর ঠিকানা। এবারে আমরা চলে আসছি সাউথ ইস্টার্ন রিজিয়নের। সাউথ ইস্টার্ন রিজিয়নের একদম কমন ডেট দেওয়া হয়েছে চোদ্দোই জুন থেকে পাঁচই জুলাই। ওয়ার্কিং আওয়ার্স অফিসের যে ওয়ার্কিং আওয়ার, সেই ওয়ার্কিং আওয়ারের মধ্যে গেলেই হবে। চোদ্দোই জুন থেকে পাঁচই জুলাই প্রত্যেকের জন্য। এবং সাউথ ইস্টার্ন রিজিয়নের দেখুন ঠিকানা এখানে দেওয়া আছে। আর আপনারা সাউথ সাউথ রিজিয়নের জানতে চাইছেন, সাউদার্ন রিজিয়নের কিন্তু এখন আলাদা করে কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি, যে কারণে আমি সেটা বলতে পারছি না। তবে সাউদার্ন রিজিয়নের বিজ্ঞপ্তি দিলে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এগুলো গেল টেট সার্টিফিকেট আনার প্রসঙ্গে রিজিওনাল অফিসের ডেট। এবারে লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য আপনারা অনেকে ঠিকানা জানতে চাইছেন, West Bengal Central School Service Commission, Acharya Sadan, এইখানে ঠিকানা আমি দিয়ে দিয়েছি, এই ঠিকানায় যেতে হবে। এবং এখানে লাইফ টাইম ভ্যালিডেশনের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। যে কোনো ওয়ার্কিং ডেতে ওয়ার্কিং আওয়ারের মধ্যে আপনারা যাবেন, দুটোর মধ্যে চলে যাবেন। এবং এই প্রক্রিয়া আপাতত চলবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। কাজে এটা আমি বিভিন্ন শিডিউল রিজিওনাল অফিসের সেই বিষয় নিয়ে পার্টিকুলারলি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।